হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কিভাবে আপনারা আপনার ভিডিওর বা আপনার নর্মাল যে ভিডিও আছে ওই ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড কিংবা আপনার যে স্কাইটা আছে বা আকাশটা আছে, এই স্কাই ইফেক্ট কিভাবে লাগিয়ে আপনার ভিডিওর কোয়ালিটি অনেক গুণ বাড়িয়ে তুলতে পারবেন বা আপনার ভিডিওর কোয়ালিটি HD করতে পারবেন। তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
তো এই ভিডিওটা এডিট করার জন্য চলে আসবেন আপনার ফোনের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ওভারলি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর অ্যাড ওভারলি, তারপর এখানে একটা ক্লিক করবেন। করার পর স্কাই ইফেক্টটা আমি নিয়ে নেব, তারপর অ্যাড করব। অ্যাড করার পর স্কাই ইফেক্টটা আমি আকাশের সঙ্গে বসিয়ে দিব। তো এভাবে বসানোর পর এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর যে কাজটা করবেন, আপনার ভিডিও লেয়ারে একটা ক্লিক করবেন। করার পর ডাইন দিকে সোয়াইপ করবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ডুপ্লিকেট। তো ডুপ্লিকেটে ক্লিক করবেন। তারপর একটা অপশন দেখতে পারবেন ওভারলি, তারপর এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার লেয়ারটি নিচে চলে আসবে। তারপর ভিডিওটাকে সামনের দিকে ঠেলে দিবেন। তো সামনের দিকে ঠেলা হয়ে গেলে তারপর যে কাজটা করবেন, নিচের লেয়ারে একটা ক্লিক করবেন। করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন রিমুভ বিজি, এখানে একটা ক্লিক করবেন। তারপর অটো রিমুভাল, এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পর তারপর যে কাজটা করবেন, স্কাই ইফেক্টে ক্লিক করবেন। করার পর তো এখানে একটা অপশন দেখতে পারবেন মার্কস, তো এখানে একটা ক্লিক করবেন। দেন তারপরে এখানে একটা ক্লিক করবেন। তারপরে এটাকে একটু নিচের দিকে নামিয়ে ম্যাচিং করে নেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখন যদি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা এখন দেখতে কতটা ইউনিক লাগতেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই এই স্কাই ইফেক্টের ভিডিওটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।